আমরা আজকে কথা বলবো যে ওনার যে ছোট্ট খামার আছে উনি কিরকম পরিমাণ লাভ হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজকে কথা বলবো যে ওনার যে ছোট্ট খামার আছে উনি কিরকম পরিমাণ লাভ হয়, বিক্রি করার সিস্টেম কি, যারা দেশি মুরগি নিয়ে কাজ করতে ভয় পান যে বিক্রি করবো কিভাবে, ওনার থেকে জাস্ট একটু শিখতে পারবেন যে বিক্রি করবে কিভাবে এবং কি কি পরিমাণ মুরগি আছে, লাভ কি পরিমাণ পাইতে আছে, বা এখানে অসুস্থ সংখ্যা কেমন, সুস্থ সংখ্যা কেমন, পাশাপাশি ওনার নিজের ফ্যামিলিতে এটা দিয়ে কতটুকু চাহিদা পূরণ হয়। ঠিক আছে, নাম্বার ওয়ান আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে আপনার এখানে আনুমানিক সব মিলে কত মানে মুরগি কত পিস হবে?
আ আনুমানিক আমার এখানে বাহিরে যেগুলো বেবি সহ বা ডিমা পাড়তেছে মোরগ, এগুলো সহ ফাউমি প্রায় আশি পিস আছে বাহিরে।
ও মাই গড, আশি পিস মুরগি আছে এখানে ওনার কাছে।
আশি পিস বাহিরে আছে।
তার মানে আরেকটা সুবিধা কি, আপনি যেমন এই যে ফেরেন্স গুলো যেগুলো রাখছেন এগুলো থেকে ডিম, এটা কি নিজে বাচ্চা বাইর করে নিজে তৈরি করে?
হ্যাঁ, এগুলো থেকে হ্যাঁ, নিজেই তৈরি করতেছি। আমার বাচ্চা ভিতরে আছে অলরেডি, পঞ্চাশ ষাট পিস আছে।
আমরা ওনার অলরেডি বাচ্চা আছে, আমরা এটা দেখাবো। আর আপনার এই যে মিশরীয় ফার্মি যেটা, এগুলো কি এখন ডিম বাচ্চা করে?
জি। হ্যাঁ, এ- এগুলো এখন রানিং। ডিমা অল্প কয়েকটা দিচ্ছে, তবে দিচ্ছে এখন।
আচ্ছা, আরেকটা জিনিস, আপনি বিক্রি করার সিস্টেম কি? এই মুরগি বিক্রি আপনি কিভাবে বিক্রি করেন, কিভাবে?
বিক্রির বিষয়টা হলো আসলে আমি অনলাইনে তেমন ব্যবহার করি না।
একটু কাছে আমার যাতে শোনা যায়,
আহ, আমার যদিও বা ফেসবুক আইডি আছে, মোটামুটি ভালো ফলোয়ার্স আছে, তারপরে আমি তেমন ব্যবহার করি না। আশপাশের যারা আছে ওরাই আমার কাছ থেকে যে হুজুর মুরগি আছে কিনা বা যাদের সাথে কথা বলি ওরাই নিয়ে নেয় আর কি। আহ, আশপাশের পরিচিত যারা তাদের মাধ্যমে সেল হয়ে যায়।
বুঝতে পারছি। আর একটা প্রশ্ন, মানে যদি অসুস্থ বা সুস্থ প্রশ্ন করলে আপনার কি পরিমাণ অসুস্থ হয় বা কি পরিমাণ আপনি সুস্থ রাখতে পারেন?
জি। না, আলহামদুলিল্লাহ আমার মুরগি তেমন অসুস্থ এখনো পর্যন্ত হয় নাই যে কোনো ধরনের কোনো ভাইরাস আক্রান্ত হয়ে সব মুরগি মরে যাওয়া না।
বাহিরের থেকে তো কোনো মুরগি বাড়িতে ঢুকতে পারে না।
বাহি- বাহির থেকে কোনো মুরগি ঢুকতেই পারে না,
আমরা জাস্ট এটা একটা প্রমাণ দিই, উনি উপর দিয়ে জাল দিয়েছে যেটা বলে নেট, আর চতুর্দিক দিয়ে কিন্তু ওয়াল দিয়ে দিছে, মানে বাহিরের কোনো মুরগি আসতে পারবে না।
ভিতরে আসতে পারে না।
হ্যাঁ, এটা হলো ওনার দিকটা,
আর বিশেষ করে আরেকটা বিষয় হলো পরিবেশ, আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা।
পরিবেশ
এই যে আমার পুরা বাড়িতে এত মুরগি আছে, ছাড়াও আছে, হাঁসও আছে, এরপরেও মানে এটা বোঝা যায় না যে আসলে কি এখানে মুরগি পালতেছি না কি করতেছি, এখানে কি আছে।
ওটার উপরে।
তো পরিবেশ যখন আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, রোগ বালাই অবশ্যই কম আসবে, এটাই স্বাভাবিক।
আপনার মাস শেষে লাভের অংশ এই মুরগির খামার থেকে, মানে মাস শেষে কিরকম একটা ধারণা আছে কি?
লাভ অংশ বিষয়টা হলো আসলে আমি অনেকদিন যাবত এটার সাথে জি।
ধরেন একটা প্রশ্ন সাধারণভাবে করি, কারণ দেশি মুরগি নিয়ে অনেকে কাজ করতে ভয় পায়, অল্প টাকা লাভ থাকে নাকি।
জি।
এখন আমি আপনাকে সহজ একটা, ধরেন আপনি পুরো একটা লট, আপনার কাছে এই মুহূর্তে আশি পিস মুরগি আছে, ধরেন কথার কথা আশি পিস মুরগি আপনি দশ হাজার টাকা দিয়ে কিনছেন, তাহলে আপনার আনুমানিক এখান থেকে মাস শেষে কিরকম আসবে?
জি। জি। না, আলহামদুলিল্লাহ আশা করা যায় মাস শেষে কমপক্ষে দশ পনেরো হাজার টাকা থাকবে।
মানে ওটা না, মানে ধরেন দশ হাজার টাকা মাল কিনছেন, তাহলে থাকবে কত টাকা দেশি মুরগির থেকে?
এ, জি। দশ হাজার টাকার যদি মাল কিনি, আমার খরচ টরচ সবকিছু দিয়ে আহ, আশা করা যায় কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা থাকবে।
শুনছেন এবার? আমি ভাই এমন না যে নিজে কয় না যে মুখ দিয়ে যা আছে তা বলছে তা না, আমি সরাসরি ওনার খামারে আসছি, ওনাকে প্রশ্ন করছি যে যেহেতু উনি দেশি মুরগি নিয়ে কাজ করে, যে দেশি মুরগি ধরেন কথার কথা দশ হাজার টাকার আপনি আনছেন, তাহলে মাস শেষে আনুমানিক আয় থাকে কিরকম? সব মিলাই ওষুধ, ভ্যাকসিন, খাবার পাত্র সব মিলাই উনি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বাইর করে।
এটা সহজ একটা মানে বলে না যে তাজা জলজ্যান্ত প্রমাণ, আমি সেটাই দিছি, ঠিক আছে? আমরা আজকে ইনশাল্লাহ সম্পূর্ণ খামার দেখাবো ওনার কাছে কি কি আছে, ঠিক আছে? এর আগ পর্যন্ত লাইক বা ফলো করে রাখেন, দ্বিতীয় ভিডিওতে ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ দিব।